আনারস কাটা হবে। তারপর অনেক কিছুই হয়েছে। এই যে সিমুই, মা এখন পায়েসটা সবার বেড়ে দিচ্ছে বাটি বাটি করে।
সকালবেলায় কি করছো?
পিসি আর আমি চা মুড়ি খাচ্ছি। আমি একটা রুটি সিদ্ধ আলু খেলাম, যে অনেকটা চা রয়ে গেল, আমি মুড়ি নিলাম। আর পিসি খাচ্ছে চা মুড়ি, বিস্কুট খাওয়া গেছে। পিসি আমার রুটি খাচ্ছে।
হুম, বেশ, দুজনে মুড়ি খাচ্ছ, চা মুড়ি নাকি পিসি?
হুম,
হ্যাঁ, চা আমি খাচ্ছি।
হুম, বেশ।
মা চা, মা সকালে চা খায়নি, মা একটু মুড়ি ছাতু দিয়ে খেয়েছে।
হুম
আর ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, মা একটু দোকানে গেল।
হুম, বেশ, পিসি খেয়ে নাও তাহলে।
হুম,
হুম।
খাও।
ছুটির দিন আজকে রবিবার।
ঠিক আছে।
মিটি ঘুমাচ্ছে, চা মুড়ি। হ্যাঁ, এখনই সিটি পড়বে।
দুধ দুধ চা মুড়ি খেতে ভালোই লাগে।
হুম,
হুম।
পিসি কিছু বলো।
তুমি তো খাবে না?
পিসিদের বাড়িতে তো গরুর দুধের চা হয়, তাই তো? ও দেশি গরুর দুধ, প্রচুর দুধ।
পিসিদের বাড়িতে প্রচুর দুধ গরুর, না পিসি?
হ্যাঁ, মা দুধ বারো মাসই থাকে।
দুধের দুধের সর দিয়ে মুড়ি, দুধ মুড়ি,
হুম হুম
দারুণ, তার স্বাদই আলাদা,
আখের গুড় তার সাথে মিশিয়ে খুব ভালো লাগে খেতে।
হুম
দারুণ পড়ে গেল সিটি। তো চলুন আমি চা খেয়ে নিই। রান্না বান্না এখনো সেভাবে শুরু করা হয়নি, শুধু প্রেশার কুকারে সেদ্ধ তো হচ্ছে। তো চলুন তারপরে কাজগুলো সারি, তাদের চাটা খেয়ে নিই। চাটা চাটা খেয়ে রান্না বসিয়ে দিলাম। রান্না বলতে আগে এই যে এদিকে পায়েস হচ্ছে, সিমইয়ের পায়েস হচ্ছে, সিমই ভাজছি, আর এদিকে যে দুধ ফোটাচ্ছি। পায়েস খাবে বললো আজকে। দুধটা ফুটে গেছে, একটু ফোটায় দুধটা একটু ঘন করব, তারপরে সিমুইটা একটু পরে দেবো। আগে সিমুইটা ভেজে নিই, তারপর রান্নাটা বসাবো। আর ওদিকে মা এখানে করছে এই একটু আদা ছাড়িয়ে দিল, একটু আদা একটু বেটে রাখবো। আদা সে মশলা শেষ হয়ে গেছে, তো আদাটা একটু বেটে রাখবো, লাগবে কদিন আদা। আর আলু কেটে দিচ্ছি তরকারি। আর পিসি এখানে বসে বসে মায়ের সাথে গল্প করছে, নাকি পিসি?
হুম, মায়ের সাথে গল্প করছি।
বাপি বাজার যাওয়ার জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ, আর ও বাজার যাবে, একটু ছোলা বাদাম খাচ্ছে বোধহয়, ওই যে ঘরে বসে আছে, ওই ঘরে আছে।
দেখা গেছে দেখি।
হ্যাঁ ও হ্যাঁ, ওই পা দেখা যাচ্ছে, খালি গায়ে বসে আছে। রান্না আজকে রবিবার তো সবই দেরি দেরি করে। বললাম চিনিটা দিয়ে দাও, দেওয়া হয়ে গেছে। তারপর আমি শেষ মুহূর্তে ভিডিও করতে এলাম। আর এদিকে হচ্ছে ঘুগনি হবে, মশলা কষাচ্ছি। ঘুগনি মটর সেদ্ধ আছে, দিয়ে দিই, মশলা কষানো হয়ে গেছে। ও এখন বেরোচ্ছে বাজারে, বাজার করতে যাবে। বাজারে আর শেষ নেই, রোজই বাজার।
যা রোদ পড়েছে নাকি গো?
খুব রোদ গো, সকাল থেকে একদম আকাশ পরিষ্কার।
হ্যাঁ চলো রেডি হয়ে নাও। বেলা হয়েছে, ছুটির দিন একটু ঘুমানোর টাইম পাই, একটু বেশিক্ষণ তো ঘুমাতেই হয়। আর যে আম গাছ তো এখন ফাঁকা।
হেলমেটটা দেবে?
দিচ্ছি। হেলমেট দেওয়ার সময় আমি সব সময় এভাবে করে ভেতরটা দেখে নিই, বলা যায় না কি ঢুকে বসে থাকবে, তাই না বলো?
হুম।
পোকামাকড় কত কিছু থাকতে পারে। ঠিক আছে, সাবধানে এসো।
হুম, বেশ। সুজি লাগবে না?
হ্যাঁ না আছে ওদের নাকি?
সুজি।
ফোন নিয়েছো তো?
হুম।
ঠিক আছে, ঠিক ঠিক আছে। অনেকগুলো রান্না আছে আজকে, প্রায় নটা বাজতে যায়, কিছুই হয়নি এখনও সেরকম। দেরি হয়ে গেলে আবার আমার খুব টেনশন হয়। চলুন তাতে গিয়ে রান্নাগুলো করি আগে। দুধটা পাক করা হয়ে গেছে, এখন মা সিমুইটা দিয়ে দিচ্ছে। সিমুই একটু বেশি হবে, ওই জন্য পুরোটা দেবে না, একটু থাকলো, একটু দেবো না, থাকবে নি, বেশ থাক, ওইটুকু ওইটুকু।
হুম। হ্যাঁ হ্যাঁ, সবটা দিলে দিয়ে একটু টেনে নিলে পরে ভালো লাগবে না।
হুম, সব ঘন হয়ে যাবে বেশি, ওই জন্য যে এক লিটার দুধ এক লিটারে বেশি আছে,
হুম। নাকি দিয়ে দেবো বলতো? দিয়ে দিই।
দুধ এক লিটারে বেশি আছে, দু লিটার দু প্যাকেট নিয়ে এলো, আর আর হাফ মতো আগে ছিল। আর এখানে সিমুই আছে একশো গ্রাম, নব্বই গ্রাম একটা প্যাকেট ছিল, আর আগের একটু ছিল।
হুম। দিয়েই দিই, অল্প একটুখানি রয়েছে, দিয়ে দিই।
দিয়ে দাও, দিয়ে দাও তুমি, হয়ে যাবে না, এমনি দুধ তো পাক হয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
হুম, হ্যাঁ, তবে একটু আমুল দিয়েছি।
হুম, হয়ে যাবে।
আর এদিকে আমার ঘুগনিতে একটু জল দেবো। এই যে
দুধটা বেশি টেনে নেবে না, সরু সময়।
হুম হুম হুম, আর এমনি দুধ তো ভালো করে পাক হয়ে গেছে, অনেক দুধ আছে, হয়ে যাবে।
হুম। অনেক দুধ আছে।
এই যে পায়েস হয়ে গেছে, এরকম পাতলা থাকলো কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছে, লাস্টে একটু শুধু এলাচ দেওয়া হয়েছে, কাজু কিশমিশ কিচ্ছু দেওয়া হয়নি। এই যে মিক্সিতে আদাটা বেটে নিলাম, আর এই যে তিল বাটবো, তিলের বড়া হবে। এদিকে তরকারি বসিয়েছি, আর এখানে তরকারির জন্য একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। অল্প একটু রসুন লাগতো তাই শিলে বেটে নিলাম। আর মোচার তরকারি হবে, এদিকে মোচাটাও সেদ্ধ করে রেখেছি। একটু মশলাটা এই যে কষিয়ে নেবো, আলু ভাজা হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে তিলটাকে মিক্সিতে বেটে নেব। অল্প একটু জল দিয়েছি, বেশি জল দেবো না কারণ বড়া হবে তো। হ্যাঁ, ও বাজার থেকে চলে এলো। নেবো আমি?
হ্যাঁ না,
এটা হালকা আছে, তাহলে দিয়ে মাকে দিয়ে দাও।
হ্যাঁ, হালকা আছে, হালকা হালকা হালকা।
মাছটা আমাকে দাও। হ্যাঁ হ্যাঁ
এক পিস বেশি নেই, সাতটা আছে।
বেশ, মাছটা নিচ্ছি আমি, পারবে? আমাকে দাও। দাদা
বাহ, এটা সাতটা
হুম, ঠিক আছে।
এই যে মাছ আর একটু সবজি, সবজি বেশি কিছু নেই, অল্পই আছে। থেকে নিয়ে এলো পাবদা মাছ, এদিকে আছে সিঙ্গাপুরি কলা, ব্যাগে একটু শুক্তোর জোগাড় আছে, একটু ও কলা আপেল আছে। আর বাইরে মা আর একটা মাছ ধরছে, এই যে বাইরে মা রুই মাছটা ধরছে লবণ দিয়ে। আর আমার ওদিকে মোচার তরকারি প্রায় শেষের দিকে, ঘি গরম মশলা দিয়ে নামাবো। যে মা এখন পায়েসটা সবার বেড়ে দিচ্ছে বাটি বাটি করে। সিমই দেখো কতটা পাতলা ছিল, কতটা ঘন হয়ে গেল।
হুম, কতটা পাতলা ছিল, কতটা টেনে নিল।
হ্যাঁ, কত দুধ ছিল, কিন্তু এমনি ওই সিমুইটা রেখে দিলেও আবার বেশি হতো না, ওটা রেখে দিলে
হ্যাঁ, তাই তো।
এটা ঠিকঠাক হয়ে যায় একদম। এই যে তোমার বাটি দাও, আমি পরে রেখেছি, ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো।
ব্যাস, এটা একটা বাটিতে তুলে নিই, রাত্রেবেলায় খাবো।
হুম, এটা একবার ঢেলে রেখে দাও যা আছে, আর এইটুকু থাকলো। মাছের তেল ভাজা হচ্ছে, ফাটবে এখনই আবার ডুম করে।
সকালবেলা আজকে
সকালবেলা আজকে ব্রেকফাস্টে অনেক কিছুই হয়েছে। এই যে সিমুইয়ের পায়েস হয়েছে, মা সবার বাটি বাটিতে পায়েস বেড়ে দিয়েছে। এই যে মা চিনি দেওয়া আছে তো, মা তো মিষ্টি খেতে পারে না, মানে খেতে ভালো লাগে, খাওয়ার উপায় নেই, তো অল্প একটু নিয়েছে। আর এই যে সবার বেড়ে দিয়েছে এদিকে। আর এদিকে মিঠির জন্য এখানে করলাম পরোটা, ও তো মুড়ি খাবে না, পরোটা করলাম।
এখানে শসা পেঁয়াজ আছে।
হ্যাঁ, শসা পেঁয়াজ আর মিঠির জন্য একটু লেবু, আর এই যে মুড়ি, মুড়ি চালা আছে, প্যাকেটে মুড়ি চেলে টিনে রেখে দিয়েছি। এটা পিসিকে দিলাম, তোমার এটা যা পড়ে গেল।
ব্যাস।
এখানকার মানুষ আমাদের মুড়ি খাওয়া দেখলে বলবে কত মুড়ি খায়, কিন্তু বর্ধমান বীরভূমের মানুষ এরকম মুড়ি খায় টিফিনে। মা তোমার এক বাটি আর একটু দিই বেশি,
হ্যাঁ হ্যাঁ,
আর আমার একটা বাচ্চা তোমাদের দিই পরে বাচ্চা না একবারে বেড়ে নি।
আজকে কলা খাওয়া হলো না কিন্তু।
হ্যাঁ তোকে রোজ বলতে হবে বল, কলা খা কলা খা। এখন খেয়ে নে,
হ্যাঁ, খেয়ে নে, একটা খেয়ে নে।
খেয়ে নাও। খুঁজছে কোনটা ছোট কলা আছে সেই কলাটা নেবে।
ওই ছোটো কলা আছে ওই যে রান্না করে,
হুম, আজ আজকে এগুলো ছোট ছোট, আজকে এগুলো ছোট ছোট দেখ।
ছোটো কলা, বড় কলা না খায়, ছোটো কলা আছে রান্না করে খা।
হুম, দিয়ে দাও। কলা কটা খেলি? একটা ছোটো কলা খাইছি, পরে আর একটা খাবি।
কটা একটা খেলে বাকি থাকে না। এই যে মুড়ি বেড়ে নিলাম সবার জন্য, এবার দিয়ে দেবো এই যে, হ্যাঁ তুমি তো এখনই বলবে।
ঘুগনি।
চলো এই যে এখানে রয়েছে ঘুগনি, গরম গরম ঘুগনি। পিসি আবার ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভালোবাসে না, পিসির জন্য জিরে, সর্ষের তেল আর শুকনো লঙ্কা ভেজে রাখলাম, ওইটা দিয়ে মুড়ি খাবে। আর ঘুগনি অল্প করে দিলাম।
তাহলে শুধু ঘুগনি খাবে, অল্প দিয়ে দাও।
হ্যাঁ তাও ওইটুকু খাবে না, দেখবে তুলবে। তোমাকে বাটিতে দেবো?
পাতে দিয়ে দাও, আমি পুরোটাই ঢেলে নেবো আমি।
মা তোমারটা বাটিতে বাড়ছি,
না না, এর মধ্যে দিয়ে
তুমি তো অল্প অল্প করে তুলে তুলে খাও। তোমাকে আমি মিঠিও বাটিয়ে দিচ্ছি,
আমাকে থালায় দিয়ে দাও।
তুমি তোমারটা বাড়ছি না, তুমি যখন খাবে তখন নিয়ে নেবে।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে নিচ্ছি।
মিঠি, ও মিঠিটা বেড়ে বা কী করবো? ও বাবা দেখো এসব আবার এটাকে একদম ফুটিয়ে গরম করবে।
গরম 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 তো আছে, পুরো গরম তো এখন।
হ্যাঁ পুরো গরমই তো, এই তো হলো।
আজকে আর গরম করবে না।
হুম, তারপর লেবু। এ মিঠি আয়, তুই তোর ঘুগনিতে কী কী মেশাবি মিশিয়ে নে।
মিঠি যা, কি কি নিবি ওখান থেকে, দেরি হবে, দেরি হয়ে যাবে, আয় তাড়াতাড়ি যাও, তুমি তোমার ঘুম নিতে কি নেবে নিয়ে নাও।
এই যে হ্যাঁ না আমি সব রেডি করে কেটে রেখেছি এনে। তো হ্যাঁ তো এই যে ব্রেকফাস্ট করে নিই, চলুন। রান্না এখনও শেষ হয়নি, মাছ হবে, তিলের বড়াটা হবে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা। কালকে শুক্তো হবে, তাই আমি পোস্ত ভিজিয়ে রেখেছি, বাটবো করে। ব্যাস চলে এলো আমার মেয়ে, বলছে হ্যাঁ ও আচ্ছা, বলছে আমাকে দাও আমি বাটি, আমি যখন বড় হব তখন তোমার শরীর খারাপ লাগলে তো আমাকেই বাটতে হবে, আমাকেই রান্না করতে হবে নাকি, সেই জন্য এখন পোস্ত বাটছে। এই যে পোস্তটা ভেজানো ছিল, বাটছে হয়েছে। হবে পুরোটা উতরাবে নাকি কাজ বাড়িয়ে রেখে দেবে? পারবে? হুম পোস্ত বাটছে। আর এদিকে কি করছে দেখুন, এই যে চকলেট মেল্ট করতে বসিয়েছে, বিস্কুট দিয়ে চকলেট মেল্ট করে খাবে। এই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছে। হুম তোকে তুলিনি, হ্যাঁ তোকে তুলিনি, তুলিনি। নে হয়ে এবার আমাকে দিয়ে দাও, হয়ে গেছে বাটা, ভালো বাটা হয়েছে, দাও এবার আমাকে দাও, এবার আমাকে দাও। হুম ভালোই বেটেছে দেখো।
এই হাতে হয়েছে, হাতে করিয়ে করিয়ে ঝাল লাগবে,
হ্যাঁ দুটো লঙ্কা দিয়ে দিই এর সঙ্গে। হ্যাঁ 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 না না দিয়ে দুটো লঙ্কা দিই, দেবো?
হাতে ঝাল লাগবে।
তারপরে বলছে হ্যাঁ হ্যাঁ দাও। এ তলায় কাপড় দিত তো, কোথায় নিয়ে এসছে শিল, ভালোই বেটে দিয়েছে দেখো, কিছু কি সুন্দর বেটেছে।
হুম, তবে
হামাল দিস্তায় তো থেতো করে, গ্রেটও করে গ্রেটার দিয়ে। রসুন, রসুনটাই থেতো করে শুধু, রসুন আর এলাচ।
গোটা সিলময় করে দিল। এ এ হাত ধুই দিস না, হাতে অনেক লেগে আছে। তারা পোস্ত বাটা হলো, এরপর এই যে আনারস কাটা হবে, তারপর আনারস খাওয়া হবে। চলুন এখন আনারসটা কেটে নিই। এই কা এ তো খাওয়া নয়, কাটা অনেক ঝামেলা আছে, চলুন কেটে নিই। দেওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি, এটা আমি খাবো। আর ওই যে এখন খাচ্ছে। আর এই যে এগুলো একটুখানি কেমন ছিল, একটু নরম ছিল, তাই আলাদা করে রাখলাম যদি খাওয়া হয়। আর এগুলো যে শীটগুলো আছে খেয়ে নিয়ে তারপর পরিষ্কার করবো। মাকে, মিঠিকে আর পিসিকে দিয়ে এলাম, এবার আমরা খাচ্ছি।
কেন আগে কেন?
হুম, আজকে এটা একটু সবুজ ছিল, ওই জন্য মনে হচ্ছিলো মিষ্টি কেমন হবে, কিন্তু আজকে এটা বেশি মিষ্টি বলো।
হুম, সব থেকে বেশি মিষ্টি আজকে।
হুম, একটু করে লবণ চিনি দেওয়া হয়েছে, কিন্তু তাও মিষ্টি। আর এই ঝোলটা একদম আনারসের থেকেও বেশি খেতে ভালো লাগে না।
হুম,
আমি কেটে দিলাম,
দারুণ লাগে ঝোলটা।
আর আপনাদের দাদা এই চোখগুলো তুলে দিল আনারসে। চলুন এখন খেয়ে নিই, ভিডিওটা এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা। এরপর যাবো স্নান করতে। সকাল একবার হয়েছে, আবার এখন একবার করবো।